এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কার্যত আপনাদেরকে তিনটি ফর্মুলা আমরা পার্ট ওয়ান পার্ট টু করে তুলে ধরব। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, 294টি বিধানসভা আসনের ম্যাজিক ফিগার 148টি কম করে পেতেই হবে। বিরোধী যারা রাজনৈতিক দল রয়েছে, যারা শাসক দল তৃণমূলকে হারাতে কতটা ঐক্যবদ্ধ হবে আইএসএফ, সিপিএম, কংগ্রেস? তবে যতটুকু খবর, বামেরা আলাদাভাবে প্রার্থী দেবে 294-এ, এমনটা ইঙ্গিত কিন্তু দেখা গিয়েছিল। আর ভোট কাটাকাটি অঙ্কে যে ফর্মুলাটা আপনাদেরকে তুলে ধরছি, সেখানে নীতিগত দিক থেকে কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল আগেই বলে দিয়েছে যে এই রাজ্যে কংগ্রেসের কোনো প্রয়োজন নেই বা অস্তিত্ব নেই, তিনি বলেই দিলেন। যখন কংগ্রেস আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি 294টি আসনের বেশি আসনে যদি প্রার্থী দেয়, প্রায় 200-র কাছাকাছি, তাহলে কিন্তু তৃণমূলের ভোট অধিকাংশ কংগ্রেস কাটবে, এমনটাই সার্ভে রিপোর্ট বলছে। যদি 1000 2000 কাটে, সেই 1-2 হাজারে ভোটে তৃণমূলের জিতা কঠিন হয়ে যেতে পারে, যা দিল্লির প্রভাবে অরবিন্দ কেজরিওয়ালকে মাত্র 13 থেকে 15টি বিধানসভা চেয়েছিল, কিন্তু তিনি দেননি। তার আদরের সোনার আদরের কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু উৎসাহ করেছিলেন। কিন্তু কংগ্রেস বা বিরোধী যারা রাজনৈতিক দল করছেন, তারা বলছেন মোমবাতি দিয়ে আর মানে আঞ্চলিক দল থেকে আর সহযোগিতা করবে না। কিন্তু এবার আইএসএফ বা সিপিএম কংগ্রেস যদি তারা এককভাবে লড়াই করে, জোট না করে, তাহলে লাভ কার ক্ষতিকার স্পষ্ট হতে পারে। কিন্তু এই রাজ্যে আমাদের ভোট হয় তিনটি পদ্ধতিতে। এক টাকার প্রলোভন, এক নেতা রাতের বেলায় বিরোধী দল করছে, তারপরে গোপনে দিনের বেলায় ভোট তৃণমূলের হয়ে করছে। কিন্তু স্বাভাবিকভাবে টাকা ছাড়া এই যুগে সংসার চলে না, তাই সংসার সুখী হয় রমণীর গুণে, তাই তৃণমূল ছাড়া মদ মাংস খেতে পাই, এটাই রাজনৈতিক নতুন কৌশল ইতিহাসে। তাই তো দর্শক বন্ধুগণ, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কিন্তু জোটের সরল সহজ নিয়ম অনুপাত কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে এই বঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তাই এক ধাপে এক প্রকার নিশ্চিন্তে বলাই যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা কিছুটা কথোপকথন সংক্ষেপে সংক্ষেপে আমরা সরজমিনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি দেখুন, সংখ্যালঘু জেলা, টুপি পরিয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি কিন্তু এই রাজ্যের রাজনীতিতে চলে। কিন্তু অন্যান্য রাজ্যে যখন ভোট হয়, আমি কোন কোন রাজ্যে ভোট দখল হয়, লুট হয়, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরব। প্রথম বাংলা, যদি বলা হয় সন্ত্রাসের আতুরঘর বাংলা, তারপরে দ্বিতীয় সন্ত্রাসের আতুরঘর ত্রিপুরা, তারপরে চলে আসবো কোথায়? আসাম। এই তিন রাজ্যেই দেখছি ভোটের গুন্ডারাজ বাহিনী, বাইক বাহিনী তাণ্ডব চলে। কিন্তু মানুষ ভোট দিতে গেলে অন্যজনের ভোট হয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও। কিন্তু যারা বিরোধী রাজনৈতিক দল করে দর্শক বন্ধুগণ, তাদেরকে এবং যারা ভোটার রয়েছে তাদেরকে আমরা বলতে চাই, আপনার ভোট আপনি দেবেন। আপনি কোন দলকে সমর্থন করছেন না করছেন সেটা বড় কথা নয়, আপনার মনে বিবেকে যাকে চাইবেন তাকে ভোট দেবেন। কিন্তু আপনি এই রাজ্যের শাসক দলের বিরোধিতা কতটা সহজ সরলে আপনি তার ইমানটাকে ধরে রাখতে পারবেন, আপনার বিবেকটাকে ধরে রাখতে পারবেন, সেটার উপরে নির্ভরশীল না আপনি তার দেহ বিক্রি করে ফেলবেন। এটাই নিশ্চিন্তে বলা যাচ্ছে। দেহ বিক্রির কথা খারাপ মাইন্ডে নেবেন না, কেননা নিজের চরিত্র সেটাই আমরা তুলে ধরছি। দেখুন, আমার দেহ বিক্রি মানে কি, সেই দেহটা কি করছি, একটা সহজ সরল নিয়মে আপনাদেরকে বোঝার চেষ্টা করছি। দেখুন, আমি তৃণমূলের কাছে পয়সা নিলাম না ভোট মারছি, বা অমুক দলের কাছে পয়সা নিলাম, মানে এরকম অধিকাংশ, একের দুইয়ের অধিকাংশ মানুষজন রয়েছে পয়সা নিয়ে শাসক দলের পক্ষে ভোট করে আছে। অনেক দলের নেতা রয়েছে, সেগুলোর নাম বলছি না, সিম্পল উদাহরণের মতো। তো সিপিএম, কংগ্রেস বা আইএসএফ তারা আলাদাভাবে লড়াই করবে না জোট করে, সেটাই সম্পূর্ণভাবে সম্ভাব্য তাদের রাজনৈতিক মহলের ব্যক্তিগত ব্যাপার। তবে কখনো জোট হচ্ছে, কখনো জোট ভাঙছে। এই জোটের ফর্মুলা বা রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে তার জন্য বাংলার মানুষ সেই জোটকে মেনে নিতে পারছে না। দেখুন।